বুঝতে পারেন যে আলোচনার আপনিও একটা পার্ট। আমি আলোচনাটা করতে সর্বোচ্চ হয়তোবা 30 মিনিট লাগতে পারে। আপনারা আছেন ইনশাআল্লাহ? কারা কারা আছে দুই হাত একটু উঁচু করে দেখায়। থামেন থামেন, দুই হাত উঁচু করেন, শক্ত করে তুলতে হবে। তুলছেন? এবার ডানে বামে তাকায় দেখেন কারা কারা উঠাতে পারে নাই। দেখেন একটু, দেখেন, তাকায় দেখেন। হাত সোজা করা ভাই। আচ্ছা, গাইবান্ধায় হাত সোজা করা মানে এরকম এরকম না সোজা করা। মাজাটা একটু টান দেন, পিছন দিকে একটু ঝুল দেন দেখি। এবার ডানে বামে একটু নড়াচড়া দেন, বডি বডি ডানে বামে নড়ান, হাতটা সোজা করেন, সোজা সোজা করছেন সবাই? সোজা করছেন? এবার একটু হাত বন্ধ করেন আর খোলেন, দেখি কেমন লাগে। করছেন? এবার একটু ডানে বামে দেখেন কোন মুরব্বী হাত তুলতে না পারলে হাতটা ধরে সোজা করে দেন। দিছেন সবাই? সোজা করছেন? শক্ত করছেন সবাই? এবার হাতটা বুক বরাবর নেন, এই বরাবর, হাত নামাবেন না। এবার আমরা একটা তাকবীর দিব। এই তাকবীরের ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করে আমরা আলোচনায় ঢুকবো। আমি যখন লিল্লাহে তাকবীর বলবো, হাত দুটো উপর দিকে ছুঁড়ে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে। পারবেন ইনশাআল্লাহ? উপরে না এদিকে? উপরে, এদিক মারা যাবে না, উপর দিকে দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? যারা যারা পারবেন না তারা গলাটা একটু পরিষ্কার করে নেন। পারবেন না তো যারা পারবেন তারা একটু গলাটা পরিষ্কার করেন। করছেন? আকাশ বাতাস মুখরিত করে আজকে আমরা তাকবীর দিতে চাই, পারবো ইনশাআল্লাহ? দেখে একটা তাকবীর দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। শয়তান আছে এলাকা ছাড়া, যেগুলোকে একটু মনে করছিল বাগে পাইছি রে নিয়ে যাবো রে, আর অসুবিধা নাই ইনশাআল্লাহ। আমরা অল্প একটুখানি, আমরা জাস্ট পয়েন্ট আকারে, বেশি দীর্ঘ কথা বলবো না, পাঁচটা কারণ শুনবো, বাড়িতে চলে যাব ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর, মানব জীবনে কোরআনের প্রয়োজন কি? কোরআনের সাথে সম্পৃক্ততার প্রয়োজন কি? এক নম্বর কারণ, কোরআনুল কারীম ছাড়া পথের দিশা আর কেউ দিতে পারে। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শোনো, আলিফ লাম রা, এইটার অর্থ কি কেউ জানে না। আল্লাহ বলছেন এইটা যেরকম তোমরা কেউ জানো না, তোমাদেরকে অক্ষম বানায় দিলাম। এরপরে আমি রব্বুল আলামিন তোমাদেরকে বললাম, কিতাবুন আনজালনাহু ইলাইক, ও আমার হাবিব আপনার কাছে এমন কিতাব অবতীর্ণ করেছি, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, দুনিয়ার যত ধরনের জুলুমাত আছে, অন্ধকার আছে, এই অন্ধকার থেকে আলোর পথ দেখাবে কোরআন, ঠিক কি না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিচ্ছেন, যার তার কাছে কোরআন পথ দেখাবে না, আপনাকে কোরআনকে পছন্দ করতে হবে, কোরআনের বিধানের প্রতি আপনাকে আকৃষ্ট হতে হবে, কোরআনকে আমি পথ হিসাবে মানব, এই রকম মন আপনাকে গ্রহণ করতে হবে। নচেত আল্লাহ নবীর কোলের উপরে শুয়ে আবু তালেব ঈমান নিয়ে যেতে পারে নাই, আর নবীকে দেখি নাই। 1450 বছর পরে আমাদের কাছে ঈমানের দাওয়াত এসেছে, আমরা ঈমান গ্রহণ করেছি, ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন ওই মানুষগুলাই পথের দিশা পাবে যেই মানুষগুলা এই সুবুলাস সালাম পথের মধ্যে থেকে এই কোরআনের পথকে পছন্দ করে নেবে। আল্লাহ বলছেন একবার যদি তুমি অন্তঃকরণে বিশ্বাস করো কোরআন আমাকে পথের দিশা দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেদায়েতের আলোয় উদ্ভাসিত করে দিবে, ঠিক না? কিন্তু এর জন্য পুরা কোরআনকে আপনার স্বীকার করতে হবে, ধানাই পানাই চলবে না। আপনি নামাজের ইসলাম মানবেন, কিন্তু ইসলামের পেনাল কোড বললে আপনার পছন্দ হয় না। আপনি যদি বলেন নামাজ যে আল্লাহর বিধানে হয়, চোরের হাত কাটাটা ওই বিধানে হোক, ওই মানুষের ভাল লাগে না, আছে কিনা? আমি বলি আপনি ঈমান আনলেন তাহলে কেমন করে? আপনি না বলছিলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি, ঠিক কি না? বলেন তো ভাই, ওয়া কুতুবিহি মানে কি? যত কিতাব আছে কিতাবের ভিতরে যা কিছু আছে সব কিছুরই পরিমাণ আনছে। আপনি বললেন এক কথা, কিন্তু এখন আপনি আপনার পছন্দ মতো দিন পছন্দ করেন, আল্লাহর কাছে এই দিন আপনার গ্রহণযোগ্য হবে না। এই জন্য বলি বাঁচার রাস্তা একটাই, কোরআনকে আপনার অন্তঃকরণে গ্রহণ করে নিতে হবে, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, কোরআনের এমন কোন বিধান নাই যেই বিধান মনে করেন আল্লাহ রাব্বুল আলামিন কেবল থিওরি দিবেন আর প্র্যাকটিক্যাল নাই, এরকম নয়। বরং আল্লাহ রাব্বুল আলামিন জুলুমাত ওই যে অন্ধকার, যে অন্ধকারকে আইয়ামে জাহেলিয়াত বলা হতো, ওই জাহেলি যুগকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে স্বর্ণালী রূপে পরিবর্তন করেছেন। অনেকেই বলে আমাদের দেশে দুর্নীতি যাবে কেমন করে, আমাদের দেশে চোর যাবে কেমন করে, আমাদের দেশে আমরা রাস্তাঘাটের চুরি বন্ধ কেমন করব, আমাদের দেশের রাহাজানি বন্ধ করব কেমন করে। এইগুলা সব অপরাধ ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগমনের কালে ছিল। অতএব আমরাও যদি কোরআন গ্রহণ করি সব অপরাধ থেকে মুক্ত হওয়া সম্ভব, ঠিক কি না? বহু পথ তো দেখলাম ভাই, বহুমত তো দেখলাম। আসেন না একবার কোরআনের শাসন আর কোরআনের আইন দিয়ে আমরা একটু চলার চেষ্টা করি। আমি বলি, ও মুরব্বী, আপনারা কখনো দেখছেন যে আপনাদের মাঠের জমির মধ্যে হঠাৎ করে একটা প্লট, ওই প্লটের মধ্যে একটা সাইনবোর্ড দেওয়া, এটি প্রদর্শনী প্লট, নতুন কোনো একটা ধান, নতুন কোনো একটা জাত, ওইটা যেন আপামর মানুষের কাছে দিয়ে ক্ষতিগ্রস্ত না হয়, ওই জন্য দেখানোর জন্য নতুন জাত আসলে একটা প্লট নির্বাচন করে ওর মধ্যে লাগানো হয়, হয় না ভাই? আমি বলি ভাই, পুরা দেশ লাগবে না, একটা জেলা আপনারা এরকম পাইলট প্রজেক্ট করেন যে এই জেলাতে হুকুম হাকাম আল্লাহর বিধান অনুযায়ী হবে, আপনারা হারে হারে তাহলে টের পাবেন 1 থেকে 3 বছরের মধ্যে এই দেশে সোনালী সময় ফিরিয়ে আনা সম্ভব। তাহলে 1 নম্বর কারণ গেল এটা। 2 নম্বর কারণ, আপনার আমার জীবনের উদ্দেশ্য কি, জীবনের মানে কি, কেন এই দুনিয়ায় আসলাম? জীবনের উদ্দেশ্য আমরা ঠিক মতো যদি পরিষ্কার না হই, তাহলে দুনিয়ার অনেক উন্নত দেশে যে দেখেছি জীবনের উদ্দেশ্য বুঝতে না পারার কারণে ওই মানুষেরা আত্মহত্যা প্রবণ। বাংলাদেশে যত গাড়ি চলে এর 80% গাড়ি চলে জাপানের তৈরি। আমি জাপানে গেছি, টোকিও থেকে শুরু করে নিয়ে সেই ওসাকা পর্যন্ত গেছি, হাজার হাজার কিলোমিটার, কয়েকটা মসজিদ উদ্বোধন করছি, কয়েকটা জায়গায় গেছি, তাদের সাথে গল্প হয়, যা দেখি তাই অবাক লাগে, এত নিয়ম কানুন, এত সুন্দর, এত আদর্শ। কিন্তু ওই মানুষরা আমার কাছে বলছে, হুজুর এত সুন্দর নিয়ম, এত প্রযুক্তির উৎকর্ষ, আরে একটা বাথরুমের মধ্যে যদি বসেন কোমরটা পর্যন্ত প্রযুক্তিতে ভরপুর, হাত দেওয়া লাগবে না। গরমকালে ফ্ল্যাট বারটা শীত হয়ে থাকবে, শীতের দিনে গরম হয়ে থাকবে। আপনি বসার পরে আপনার শরীরের টেম্পারেচার কত ওইটা বুঝে সে কুল বাড়াবে কি হট বাড়াবে, এইটা পর্যন্ত এক বাথরুমের প্রযুক্তি তাদের এরকম এত প্রযুক্তি। কিন্তু তারা বলছে, হুজুর এই জাপানে সবচেয়ে বেশি কিসের হার জানেন না? বলে সবচেয়ে বেশি মানুষ আত্মহত্যা করে। নির্ধারিত একটা বয়সে যাওয়ার পরে তারা জীবনের আর মূল্য খুঁজে পায় না। অতএব উন্নত জীবন, আধুনিক জীবন, অনেক টাকা পয়সা, এটাই কেবল জীবনের উদ্দেশ্য নয়। আপনি যদি জীবনের প্রকৃত উদ্দেশ্য জানতে চান, কোরআনের কাছে আপনাকে আসা লাগবে।